আসসালামু আলাইকুম, পাখি পাগলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আট আট নভেম্বর দুই হাজার বিশ সাল রবিবার। আপনারা সকলেই জানেন প্রতি রবিবারে টঙ্গী বাজারে একটি পাখির হাট বসে, আর আজকেও সেই হাটটি বসেছে এবং এসেছে নানান রঙের পাখি, নানান জাতের পাখি। তো কী কী ধরনের পাখি এসেছে, দাম কেমন, বিস্তারিত সমস্ত কিছু ভিডিওটির মধ্যে জানাবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। চাচা, অপালাইন জোড়ার বয়স কত দিন?
বয়স রানিং, দুইবার বাচ্চা ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে না? ফুল রানিং, কালারটা মাশাআল্লাহ খুবই ভালো, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আর একটা রোজি, পিস পিস রোজি, এটা হচ্ছে হালকা পাইড আছে, আর এটা হচ্ছে অরিজিনাল রোজি, দেখতে পাচ্ছেন। এই ইয়েলো জোড়াটা কত চাচ্ছেন দাম?
এলো জোড়াটা বিক্রি করে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। বিক্রি করছেন? বিক্রি করে ফেলছে অলরেডি। তো বন্ধুরা, যারা পাখি ক্রয় করতে চান, আমি সবসময় বলি যদি পাখি চিনে থাকেন তবে অবশ্যই হাটের মধ্যে আসবেন, কারণ হাটে সুস্থ অসুস্থ ভালো মন্দ সব ধরনের পাখি আছে। যেমন এখানে যে পাখি দুই জোড়াটা দেখতেছেন, এটা বডি ফিটনেস খুবই ভালো এবং পাখি জোড়াটা দেখে সুস্থ মনে হচ্ছে এবং দাম খুবই কমে সেল করা হয়েছে, মাত্র সাড়ে চার হাজার টাকা। এগুলো মূলত ব্যবসায়িকদের কাছ থেকে যদি আপনারা নিতে যান সেক্ষেত্রে ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকার নিচে কখনোই নিতে পারতেন না। সেই পাখিটা যে কোনো এক ভাই এটা নিয়ে নিয়েছে মাত্র সাড়ে চার হাজার টাকা, অপালাইন দেখতে পাচ্ছেন। আর এখানে পিস পিস রোজিটার প্রাইস কত চাচ্ছেন?
রোজিটা চার হাজার টাকা বিক্রি করে দিয়ে দেবেন।
এটা সেল হয় না না? এটা চার হাজার টাকা হলে সেল করা হবে। রোজি, পিস পিস রোজি বলা হয় এটাকে, দেখতে পাচ্ছেন।
এটা রানিং, এটা একবার ডিম বাচ্চা।
এটাও রানিং। কয়বার ডিম বাচ্চা করছে এটা? একবার করা না? আচ্ছা ভাই, এগুলো কি মুরগি?
এটা ব্রয়লার মুরগি বলে, এটা মুরগি।
ব্রয়লার মুরগি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব কালার করা থাকে।
হ্যাঁ, কালার করা।
আগে আসলে প্রথম অনেক আগে আমি একবার দেখেছিলাম, দুই তিন বছর আগে, তখন মনে করতাম যে এগুলো রঙ এরকম। শখের বসে দুইটা কিনে নিয়ে গেছিলাম, তো কিনে নিয়ে যাওয়ার পরে একটু বড় হওয়ার পরে দেখি যে সাদা হয়ে গেছে। তো এই হচ্ছে সিন সিনারি এগুলোর, ওগুলো ছোটো থাকতে কালার করা থাকে, তার কারণে দেখতে খুবই সুন্দর লাগে। এই হচ্ছে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার করা আছে এখানে। এগুলোর দাম কত করে ভাই?
বিশ টাকা পিস।
পিস বিশ টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যেইটাই নেন বিশ টাকা করে পড়বে পিস। মানে কালারের ছোট ওদের পাওটা হলুদ হয়ে গেছে। আর এই যে একটা ঔষধ দেখতেছি, এটা কিসের ভাই?
এই মুরগির জন্যই।
কিসের জন্য ব্যবহার করা হয়?
ওই মুরগিটা বড় হইবে, তারপরে পাতলা পায়খানা, তারপরে এর জন্য।
আচ্ছা, বিভিন্ন রোগের জন্য।
হ্যাঁ, রোগের জন্য।
আচ্ছা, যদি কেউ এরকম ধরনের ওষুধ ব্যবহার করতে চান অবশ্যই এক্সপার্ট থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনারা ব্যবহার করবেন। ভাই, এই জোড়াটা বাচ্চা কয়বার করছে? দুইবার। আচ্ছা, এই যে হচ্ছে জোড়াটা দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল। এটা হচ্ছে স্পঞ্জাল আর এটা হচ্ছে গ্রিন অপালেন, এটা দেখতে পাচ্ছেন। ভাই প্রাইস কত যাচ্ছেন খাঁচা টাচা সহ?
দুই হাজার চাইতেছি, এখন কাস্টমাররা যে হিসাবে বলে।
আচ্ছা, দুই হাজার টাকা চাওয়া হচ্ছে, তবে কাস্টমাররা বলবে, দামাদামি করলে আর কি আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে মেল আর ওটা হচ্ছে ফিমেল। এটা হচ্ছে মেল আর ওটা ফিমেল।
দেখতে পারতেছেন সাথে কিন্তু খাঁচা রয়েছে, আঠারো বড় খাঁচা। ভাই এটার বয়স কতদিন? ছয় মাস। ট্যাম করা এটা? ট্যাম করা না। এটা কি মেল না ফিমেল? মেল হবে না, নতুন মেল। দাম কত যাচ্ছেন? তিন হাজার টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি টিয়া, রিংনেক টিয়া হিসেবে অনেকে চিনেন, আর এটা অরিজিনাল হচ্ছে নর্মাল বাঙালিরা চিনে দেশি টিয়া হিসেবে। এই যে দেখতে পারতেছেন, তো এটা হচ্ছে দেখতে পারতেছেন না রয়েছে। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তবে মাত্র হোক আর বেশি হোক কোনো কথা না, মূল কথা হচ্ছে দেশি পাখি কিনা থেকে সবাই বিরত থাকবেন। দেখতে পারতেছেন এই যে টিয়া পাখিটা। তো আমাদের কাজ হচ্ছে হাটের মধ্যে যে সমস্ত পাখিগুলো আসে সেই সমস্ত পাখিগুলো আপনাদেরকে দেখানো, তাই আমরা দেখাই, কিন্তু এগুলো কেনা থেকে বিরত থাকা আপনাদের দায়িত্ব, অবশ্যই এগুলো কেনা থেকে বিরত থাকবেন। বন্ধুরা দেখতে পারতেছেন এখান দিয়ে রয়েছে বেশ কিছু ঘুঘু পাখি, এর মধ্যে রানিং রয়েছে মাত্র একটি জোড়া, আর বাকি সব দুই থেকে পাঁচ মাস ছয় মাস পর্যন্ত বয়স্ক এখানে রয়েছে। এই যে হচ্ছে সমস্ত ঘুঘুগুলো, প্রায় বিশ পিসের মতো ঘুঘু পাখি এখানে রয়েছে। ভাই এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন রানিং জোড়া? আর যেগুলো দুই মাস দুই মাস তিন মাস এরকম
ওইটা হচ্ছে আটশো।
আটশো টাকা। আচ্ছা, যেগুলো রানিং আছে ফুল এগুলোর দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা করে জোড়া, আর দুই তিন মাসের গুলো চাওয়া হচ্ছে আটশো টাকা করে জোড়া। তো দেখতে পাচ্ছেন। আর ঘুঘু পাখিটা হচ্ছে প্রতি মাসেই ডিম বাচ্চা করে, যার কারণে এদের ব্রিড করিয়ে অনেকটা স্বাবলম্বী হওয়া যায়, কারণ প্রতি মাসেই আপনার এক জোড়া করে বাচ্চা আসতেছে, সেখান থেকে আপনি কম হলে পাঁচশো থেকে ছয়শো টাকা করে পাচ্ছেন। এক মাসে খরচ হচ্ছে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার খাবার। তো আসলে এই জন্যই এই পাখিটা অনেকেই অনেকের কাছে জনপ্রিয় হয়ে উঠছে, আর এই পাখিটা খুবই বেচা কেনা ভালো হয় মাশাআল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে চলে আসছি জুয়েল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়ালাইকুম।
আচ্ছা, আজকে কি কি ধরনের পাখি আনছেন ভাই আমাদেরকে দেখাবে। দেখতে পারতেছেন ভাই আজকে বিশেষ করে বাজরিগার পাখিটাই বেশি আসছে, তার মধ্যে স্পেশাল হচ্ছে ডিম সহ বাজরিগার। এই যে দেখতে পারতেছেন এখানে ডিম রয়েছে, এগারোটা ডিম দেখতে পারতেছেন। আর এই যে হচ্ছে জোড়াটা। আর এছাড়াও ভাই আজকে বেশ কিছু রানিং পাখি নিয়ে আসছে, এখানে ইংলিশ একটি জোড়া আছে। আর এর নিচে পাখি আছে ভাই?
না, নিচে নাই, এখানে আছে।
নিচে নাই না? আচ্ছা, এখানে যে পাখিগুলো আছে এগুলো বয়স কেমন ভাই?
এগুলি ডিম বাচ্চা করা আছে, আর কিছু আছে একদম ফুল বয়সের, অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম বাচ্চা করে নাই এখনো,
আচ্ছা আচ্ছা, মানে ডিম বাচ্চা করাও আছে আর ফুল বয়স্ক আছে, যেটা ডিম বাচ্চা করেনি কিন্তু জোড়া দিলে করবে আর কি, না?
ফুল বয়স হ্যাঁ এরকম হ্যাঁ হ্যাঁ করবে।
আচ্ছা, এই যে হচ্ছে যে সমস্ত পাখিগুলো বিভিন্ন কালারের পাখি রয়েছে। আসলে প্রতিনিয়তই বাইরের কাছে কিন্তু আপডেট আসে, পাখি বিভিন্ন কালারের আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যদি নিতে চান, এখানে যে পাখিগুলো আছে এই কালারের মধ্যে পছন্দ না হলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনার পছন্দি পছন্দের যে কালারটা আছে ওই কালার হিসাবে তাহলে অবশ্যই আপনারা পাবেন ইনশাল্লাহ।
যে কোনো পাখি।
কারণ বাজরিকার পাখিটা প্রতি হাটেই ভাই কেমন বিক্রি হয় বাজরিকার, কত জোড়া?
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ চলতেছে, একবারে খারাপ না।
আচ্ছা, হ্যাঁ, একেবারে খারাপও না, ভালোই চলতেছে। তার মানে
বাজিকারটাই সবার চাহিদার ভিতরে এবং এটাই সবাই চাহিদা করে বেশিরভাগ বাজেটের ভিতরে, কম দামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কম দামের মধ্যে খুব ভালো ডিম বাচ্চা করে এরকম একটা পাখি।
পাখিও ভালো ডিম বাচ্চা করে, এটাই অনেকে আর কি মানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দাম দাম কত যাচ্ছেন এগুলার?
এগুলি এক হাজার থেকে আটশো টাকার ভিতরে নিতে পারবে।
আচ্ছা, আটশো থেকে এক হাজার টাকার ভিতর হলে আপনারা নিতে পারবেন এখানে যে সমস্ত পাখিগুলো রয়েছে। আর এর উপরে দেখতেছি কিছু বাচ্চা, মানে new adult, semi adult,
এখানে আছে হ্যাঁ বেবি থেকে ধরে new adult ভিতরে আছে, নিউ অ্যাডাল্ট
সেমি অ্যাডাল্টও দেখা যাচ্ছে, বাচ্চাও দেখা যাচ্ছে। এই যে হচ্ছে এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই?
এভারেজ আপনার সাতশো থেকে ছয়শো টাকার ভিতরে নিতে পারবে।
সাতশো থেকে ছয়শো টাকা না? আচ্ছা, এই হচ্ছে সমস্ত পাখিগুলো দেখতে পাচ্ছেন। এটা আসলে পানি দেওয়া হয়েছিল কিছুক্ষণ আগে, যার কারণে অনেক পাখি ভিজা দেখতে পারতেছেন, গোসল করছে।
হ্যাঁ গোসল করছে, হ্যাঁ গোসল করছে আর কি, পাখিগুলি গোসল করছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলি সাতশো থেকে ছয়শো টাকার ভিতরে নিতে পারবে।
ছয়শো। আচ্ছা, সাত ছয়শো এরকম। আচ্ছা, এরপরে এখান থেকে দেখতেছি ফিন্স পাখি আছে, এটা তিন পিস।
এখানে প্রিন্স আছে, হ্যাঁ জেব্রা প্রিন্স আছে,
আচ্ছা, এখানে আছে হচ্ছে একটা নর আর দুইটা মাদি।
দুইটা ফিমেল আছে, একটা মেল আছে, একটা জোড়া আছে, জোড়াটা এক হাজার টাকা হইলে নিতে পারবে।
এই দুইটা হচ্ছে মাদি, আর এই মাঝখানেরটা হচ্ছে জোড়া। কোনটা? ওইটা আর এইটা না?
হ্যাঁ এই এটা একটার সাথে, হ্যাঁ ওইটা জোড়া আছে, এটা জোড়া।
এই দুইটা জোড়া আর ওটা সিঙ্গেল। আর সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা চারশো টাকা।
চারশো। আচ্ছা, এরপর আমরা ইংলিশ বাজরিগার দেখতেছি একটি জোড়া। এটা কি জোড়া নাকি?
হ্যাঁ এটা জোড়া আছে,
জোড়া আছে না? এটা হচ্ছে মাদি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর।
এটা ভাইয়া ছয় হাজার টাকা হইলে সেল হবে,
এই যে ছয় হাজার টাকা চাচ্ছেন।
ছয় হাজার। হ্যাঁ
আচ্ছা, দেখতে পারতেছেন এই যে জোড়াটা দাম চা হচ্ছে অনলি ছয় হাজার টাকা।
এই যে বেবি সহ বাজিগার আছে,
এবং এরপরে নিচে যদি আমরা একটু খেয়াল করি, এখানে তো প্রথমেই দেখালাম ডিম সহ আছে, এই যে দেখাইছি আমরা।
এখানে ডিম সহ দেখানো হচ্ছে, এটা দেখান, এটা এটা ভাঙিয়ে ঢুকাই দেন।
এরপরে হ্যাঁ এই সাইডে আছে কিছু, কয়টা বেবি আছে ভাই এখানে?
হ্যাঁ এখানে বেবি আছে আপনার চার পিস, আর এই হলো বাবা মা।
চারটা, চার পিস না? বাবা মা, এই যে একটা অ্যালবিনো নাকি?
হ্যাঁ একটা অ্যালবিনো।
একটা অ্যালবিনো আর একটা হচ্ছে ক্লাসিক অপালাইন দেখতে পারতেছেন।
হ্যাঁ
আর একটা হচ্ছে, এটা কি লাল চোখের? হ্যাঁ লাল চোখের, লাল চোখের।
হ্যাঁ এটা লাল চোখের, রেড আই, রেড আই.
তো কত যাচ্ছেন এটা সেট আপ সহ?
এটা সেট আপটা আপনার খাঁচা সহ আপনার বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা। আচ্ছা, এখানে যে সমস্ত পাখিগুলো দেখলেন এ সমস্ত পাখি ভাইয়ের, আর প্রতিটা পাখি দাম চাওয়া হয়েছে। যদি আপনারা বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে দামাদামি করলে অল্প কিছু কমে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই আপনার লোকেশনটা কোথায়?
জি ভাইয়া, আপনারা যদি আমার লোকেশনে এসে পাখি নিয়ে যেতে চান তাহলে আমার ঠিকানাটা হলো চেরাগালি থেকে ভিতরে বেক্সিমকো রোড বললেই হবে, এখানে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনারা হোম ডেলিভারি চান, হোম ডেলিভারিও আমি করতেছি, তো অবশ্যই হোম ডেলিভারি চার্জটা অবশ্যই প্রযোজ্য।
আচ্ছা, এটা কি চার্জ প্রযোজ্য নাকি? আচ্ছা আচ্ছা
তো আপনারা যদি হোম ডেলিভারিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা নাম্বারটা লিখে রাখেন, নাম্বারটা হলো zero one nine one two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে পাখি হোম ডেলিভারি পাবেন। আর অবশ্যই যদি পাখি বিক্রি করতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করে বিক্রিও করতে পারেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এই দুইটা কি কনফার্ম জোড়া?
হুম হুম এই এই জোড়ার বাচ্চা আছে কইবা, এই দুটা এই জোড়ারই বাচ্চা হীরামন্টিয়া।
ও আচ্ছা, এদেরই বাচ্চা আপনার ঘরে ব্রিড করছে?
হ্যাঁ হ্যাঁ ঘরে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো আমি সারা দিয়ে পুষতাম।
ও আচ্ছা, ছেড়ে ছেড়ে পালন পালন করতেন না?
হ্যাঁ, নেট নেট দিয়ে ঘিরা।
আচ্ছা, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। তবে এদের লেজ কি হয়েছে ভাই?
লেজ ভাই আপনার ছোট বক্সে ডিম বাচ্চা করেছে তো ভাঙিয়ে গেছে, মারা মারছে।
ও আচ্ছা, হাড়ি মনে হয় ছোটো দিছিলেন এই জন্যে।
হুম।
দাম কত যাচ্ছেন জোড়া?
এই জোড়া আপনি চার হাজার টাকা।
চার হাজার টাকা যাচ্ছে। আর ওই নিচের বাচ্চাগুলো
বাচ্চাগুলো আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, এই যে হচ্ছে বাচ্চা, এই জোড়ারই বাচ্চা বলতেছে ভাই। তো এটা দাম চা হচ্ছে অনলি তিন হাজার টাকা, আর এটা চাচ্ছে চার হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হাটে আসলে পাবেন। তবে একটা জিনিস অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এটা হচ্ছে দেশি পাখি কিন্তু, হিরামন তোতা, হিরামন টিয়া বলে অনেকে, হিরামন তোতা বলে। তো দেশি পাখি কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন।
এগুলো আপনার ট্যাম করা যাবে।
হ্যাঁ, এগুলো ট্যাম করা যায়, তবে কেনা থেকে বিরত থাকা সবচেয়ে ভালো। আর অল্প কিছু টাকা বললে আপনার বিদেশে অনেক ভালো ভালো পাখি পাবেন, সে সমস্ত পাখিগুলো কেনার চেষ্টা করবেন। ভাই বয়স কত রিংনেক টিয়ার বাচ্চাটার?
এটার বয়স দেড় মাস।
দেড় মাস।
জি।
আচ্ছা, নিজে তো খাইতে পারে না না?
না না, নিজে খাইতে পারে না।
কতদিন বয়স এরা নিজে খাওয়া শিখে?
আপনার আরো এক মাস লাগবে।
আরও এক মাস লাগবে। এটা হচ্ছে রেড আই রিংনেক টিয়া, ইন্ডিয়ান রিংনেক বলা হয়, দেখতে পারতেছেন।
জি।
এটা কিন্তু দেশি না, এগুলো পালার সম্পূর্ণ লাইসেন্স আছে, মানে আপনারা পালতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এটার দাম কত যাচ্ছেন ভাই?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। দেখতে পারতেছেন, এরা কিন্তু কথা অনেক ভালো বলে, আর ট্যামও খুবই ভালো হয়।
ভাই, এটা কি পাখি?
যারা আসলে চিনেন না তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে রিংনেক, ইয়েলো রিংনেক টিয়া, তাহলে আপনারা দেখতে পারবেন ট্যাম করা। বহুত ভিডিও দেখবেন যে কত সুন্দর ট্যাম হয়। আচ্ছা, এছাড়া কি কি ধরনের পাখি আছে আপনার কাছে ভাই?
এছাড়া আমার কাছে ককাটেল আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, আমরা উপর দিয়ে শুরু করি। এখান থেকে সানকোনর দেখতেছি বেশ কিছু।
জি।
এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো একটা আছে আপনার মাস্টার পেয়ার, এই পাশের জোড়াটা, আর এই দুটো আছে নতুন নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এই দুইটা, এই জোড়াটা Master pair.
জি জি।
আর এইটা?
এটা সিঙ্গেল পিস, জন্মগতভাবে একটু প্রতিবন্ধী আছে একটু।
আচ্ছা, এটা একটু প্রতিবন্ধী, সিঙ্গেল পিস। আর এই দুইটা কি new adult?
New adult তিরিশ হাজার।
New adult জোড়াটা কত যাচ্ছেন? তিরিশ হাজার।
জি।
আর এই যে রানিং জোড়াটা চল্লিশ হাজার।
এটা চল্লিশ হাজার। জি।
আর সিঙ্গেল প্রতিবন্ধী
সিঙ্গেল এটা ছয় হাজার টাকা নিতে পারবেন।
ছয় হাজার টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা ছয় হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, পর কি কেটে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পর পরবর্তীতে গজাবে না?
জি অবশ্যই অবশ্যই পাখি পালন বাংলার জন্য অবশ্যই কম আছে, পাখি পাগলা চ্যানেলের নাম বলে অবশ্যই কম আছে।
পরবর্তীতে কি পর? আচ্ছা, আমি বলতেছি যে ওটা কি পরবর্তী মানে পরটা গজাবে কিনা?
অবশ্যই পর গজাবে, এটা পর গজানো শুরু করছে অলরেডি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখান দিয়ে দেখতেছেন, তারপরে রয়েছে রিং নেক টিয়া, এটাও ইন্ডিয়ান রিং নেক টিয়া, দেখতে পাচ্ছেন।
এই যে বয়স কত ভাই এদের?
এটা আড়াই বছর বয়স।
আড়াই বছর।
জি অবশ্যই বিট করছে, ডিম বাচ্চা করছে একবার।
ব্রিড করছে
এই বছর শীতও আপনারা বিট করাইতে পারবেন ইনশাল্লাহ।
একবার না? আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে জোড়া।
পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, এরপরে এখান দিয়ে রয়েছে রোজেলা দেখতেছি একটা, এটা মেল না ফিমেল?
জি ফিমেল
ফিমেল। এর চোখে কিন্তু সমস্যা আছে বন্ধুরা, এর আগে অনেক ভিডিওতে আপনারা একে দেখেছেন। এই যে হচ্ছে জোড়াটা, সিঙ্গেল পিস ফিমেল।
তিরিশ হাজার,
এটা কত যাচ্ছেন ভাই ফিমেলটা?
ছয় হাজার।
ছয় হাজার।
জি
আর এখানে ককাটেল পাখিগুলো কেমন প্রাইস?
এগুলা তিন হাজার টাকা পার পিস। একটা পেয়ার আছে আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল,
আচ্ছা, একটা পেয়ার আছে, দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কোনোটা কি সিঙ্গেল না জোড়া?
কোনোটা সিঙ্গেল।
সিঙ্গেল না? এটা কত যাচ্ছেন?
জি এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওর পায়ে মনে একটু সমস্যা আছে না?
হ্যাঁ পায়ে একটু জন্মগতভাবে বাঁকা আছে একটা পাও।
আর এই যে ট্যাম, এটা তো ট্যাম লাভবার্ড না?
হ্যাঁ এগুলো সব দুইটা লাভবাট আছে, দুটোটাই টেম।
দুইটাই ট্যাম না?
জি দুই হাজার টাকা পার পিস।
এগুলো কত করে? দুই হাজার টাকা পার পিস।
জি জি
আচ্ছা, এই ছিল হচ্ছে ভাইয়ের এখানের পাখিগুলো। আর নর্মাল বাজরিগার পাখি তো সবসময় অ্যাভেলেবেল পাবেন, এটা আসলে দেখানোর কিছুই নাই। তো আপনার বাজরিগার যদি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। বাজরিগারের প্রাইস কেমন ভাই?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, রানিং পেয়ার আটশো টাকা করে জোড়া।
জি running pair.
এই যে হচ্ছে বাজরিগার পাখিগুলো, তো নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। বা আপনার মোবাইল নাম্বারটা zero one six three zero six seven zero double nine seven.
Zero one six three zero six seven zero double nine seven. জি।
বন্ধুরা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে চাইলেই যে সমস্ত পাখিগুলো দেখলেন এখান থেকে যে কোনো একটি আপনার পছন্দের পাখিটি কিনে নিতে পারবেন। বন্ধুরা, চলে আসছি সজীব ভাইয়ের কাছে। আর আজকে ভাই অনেক ধরনের পাখি নিয়ে আসছে। তো জানেনই হাটের মধ্যে অনেক বেশি পরিমাণে পাখি আনে হচ্ছে সজীব ভাই। তো আজকে অনেক পাখি আনছে, তো আমি দাম সম্পর্কে সব কিছু বিস্তারিত জানাবো। ভাই, এখানে ব্লু ফিশার লাভবারটার বয়স কতদিন হবে?
এটা তো প্রায় দেড় বছর মতো ভাইয়া।
দেড় বছর। ব্রিড করা।
হ্যাঁ, বিট করা।
দাম কত যাচ্ছেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। জাবাটা ব্রিড করা, দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, বিট করা। এইটা তিন হাজার।
ব্ল্যাক জাবা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এবং এর পাশে রয়েছে বাজরিগার স্প্যাঞ্জাল, এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
রানিং।
হ্যাঁ, রানিং।
এই পাশেরটা আটশো, ওটাও কি রানিং না? আচ্ছা, এরপরে এখানে নিচে আছে গ্রিন ফিশার লাভবার্ড। গ্রিন ফিশার কি রানিং ভাই?
হ্যাঁ, গ্রিন ফিশার রানিং।
গ্রিন ফিশারটাও রানিং, এটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা।
এটা হচ্ছে
ভাই ইয়েলোটা কি পিস ফেস নর না মাদি?
এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল দিয়ে দিছে তো, এটা মেল আছে।
আচ্ছা, মেল আছে না?
হ্যাঁ,
ফিমেলটা বিক্রি করে ফেলছেন। প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে পঁচিশশো।
বয়স কত এর?
এর বয়স কত? সাত মাস আট মাস হবে।
New adult.
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
আর এখানে বাচ্চা কত যাচ্ছেন রোজি?
ওটা দুটা তিন হাজার।
দুইটা তিন হাজার, পনেরোশো টাকা পার পিস। আচ্ছা, এরপরে ককাটেল দেখতেছি কিছু, এগুলো গেরে ককাটেলগুলো কেমন প্রাইস?
গেলে হচ্ছে তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। এগুলো কি অ্যাডাল্ট তাহলে?
না না ভাই, অ্যাডাল্ট না, এগুলো বাচ্চা থেকে বড় হচ্ছে, এক লাখ খাইতে পারে। আগে টেম হবে, সবগুলো টেম করার মতো আর কি।
আচ্ছা, সবগুলো ট্যাম।
অনেক আছে যেরকম নিজে খায় টেম খুঁজতেছে, এগুলো এটা ঠিক আছে।
আচ্ছা, নিজে খায় ট্যাম খুঁজতেছে যারা, তারা চাইলে এগুলো নিতে পারে। আর অ্যালবিনোটা কত যাচ্ছেন?
অ্যালবিনো চার হাজার।
চার হাজার। আচ্ছা, এরপরে এখান দিয়ে দেখতেছি বেশ কিছু ককাটেল রয়েছে, এগুলো কি রানিং নাকি?
এগুলো রানিং।
এগুলো রানিং। এই হোয়াইট ফেস ইয়েলো ফেস যেগুলো গেড়ে আছে এগুলো কত যাচ্ছেন জোড়া?
ওটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা। আর ফোনগুলো গেড়ে ফোন
এই ছয় থেকে সাড়ে ছয় হাজার, এর মাঝখানে আছে ছয় থেকে সাড়ে ছয় হাজার। এটা
সাড়ে ছয় থেকে সাড়ে ছয় হাজার। পাইপটা কত? পাইপটাও সেম ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে।
কোনটা? না, পাইপ জোড়া আছে সাত হাজার।
পাইপ জোড়া সাত হাজার। এটা জোড়া কোনটা?
এটা জোড়া এখানে নাই তো, এটা দিয়ে তো দিছি, ঠিক আছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে জোড়া।
হ্যাঁ, এক জোড়া বিক্রি হয়ে গেছে, আর একটা সিঙ্গেল, এটা নর।
এই সিঙ্গেল, এটা নর না মাদি? নর।
হ্যাঁ হ্যাঁ,
নর কত যাচ্ছেন আপনি?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পারতেছেন নরটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মানে জোড়া ছিল সাত হাজার টাকা একটা বিক্রি হয়ে গেছে মাদিটা। এখানে লটিনোগুলো কত যাচ্ছেন? লটিনো
লুটিনো হচ্ছে আপনার জোড়া সাত হাজার, কিন্তু জোড়া নাই, ওটা সিঙ্গেল একটা পুরুষ আছে আপাতত,
জোড়া সাত হাজার। সিঙ্গেল পুরুষ আছে, কত যাচ্ছেন এটা?
ওটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে বাজরিগার এগুলো কত যাচ্ছেন?
এক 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 রকম, ধরেন ইংলিশগুলো পঁচিশশো টাকা পিস, আর নর্মালগুলো চারশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর নর্মালগুলো চারশো টাকা পিস। আচ্ছা দেখতে পাচ্ছেন বাজরিগার বহুত পরিমাণ আছে, নিতে চাইলে কন্ট্যাক্ট করবেন। আসলে বাজরিগার দেখাতে দেখাতেই হয়ে গেছে।
হ্যাঁ, বাজিগার যদি কেউ পাইকারি চায় তাও নিতে পারবো, সমস্যা নাই।
এখান দিয়ে ওই যে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এটা হচ্ছে বেবি
এগুলো বেবি কত করে?
পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। আর লাভবার্ড দেখতেছি বেশ কিছু কালেকশন রয়েছে। লাভবার্ড কেমন প্রাইস?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া এভারেজে।
হ্যাঁ, এবারে হ্যাঁ কম বেশি আছে,
কম বেশি আছে না? কম বেশি আছে। এখান দিয়ে বাজরিগার আছে বেশ কিছু, জোড়া পাঁচশো টাকা করে।
জোড়া পাঁচশো।
এখানে হোয়াইট ফেস ককাটেলটা কত যাচ্ছেন?
এটা জোড়া সাত হাজার।
সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে গেরেটা
এটা সাড়ে ছয় হাজার হাজার।
সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, এই হচ্ছে সমস্ত কালেকশন নাকি? ও ফিন্স পাখি রয়েছে এখান দিয়ে। এখান থেকে কিছু নর্মাল ফিন্স রয়েছে এবং ডায়মন্ড অফ রয়েছে, দেখতে পারতেছেন। ডায়মন্ড অফ কত করে ভাই জোড়া?
যেমন জোড়া ষোলোশো।
ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল প্রিন্স হচ্ছে আটশো টাকা জোড়া।
আর নর্মাল ফিন্স আটশো টাকা জোড়া। তো এই ছিল আপনার আজকে সমস্ত কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ
নিচে নিচে তো ঘুঘু দেখতেছি অস্ট্রেলিয়ান,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে কিছু, জোড়া এক হাজার, রানিংগুলো জোড়া এক হাজার।
এগুলো কত করে? রানিং সব রানিংগুলো জোড়া এক হাজার টাকা, আর
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো নতুন অ্যাডাল্ট আছে আটশো টাকা জোড়া।
যেগুলো নিউ অ্যাডাল্ট এগুলো আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই ছিল ভাইয়ের সমস্ত পাখিগুলো। ভাই আপনার লোকেশনটা কোথায় যদি কেউ আপনার থেকে নিতে চায়?
আমার লোকেশন হচ্ছে, মূল লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, এটা গাজীপুরের মধ্যে পড়ছে।
টঙ্গী বাজার, গাজীপুরের মধ্যে পড়ছে না?
আর আমি শুক্রবার তো মিরপুর যাই, আর
শুক্রবারে মিরপুর হাটে বাইকে পাবেন, আর টঙ্গী হাটে, এই দুইটা হাট করেন না?
হ্যাঁ এছাড়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা, পাখি নিতে চাইলে ফোন করলে যে কোনো জায়গা থেকে ডেলিভারি হবে না?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
দা এখন আপনার ফোন ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double nine zero triple two seven six one.
Zero one double nine zero triple two seven six one. আচ্ছা বন্ধুরা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা আশা করি আজকের হাটের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।